হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর বাইরের সিনারিটা এত সুন্দর দেখে ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করে দিই। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর ওই দূরে তোরসা নদী দেখা যাচ্ছে। আর কোচবিহার শহরটা কিন্তু পুরো সবুজ সবুজ, দেখুন অনেক অক্সিজেন আছে। ঠিক আছে, সারাদিন আমরা যা করি এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
সো যে সকাল হয়ে গেছে, সকালবেলায় চলে এসেছে ভূত আর পেতনি একসাথে।
হুম হুম। আর ফিফটি ফিফটি বিস্কুটগুলো খুব টেস্টি খেতে।
হ্যাঁ টেস্টি, কিন্তু তেল তেল থাকে বলো।
হুম,
নিসার্গ ভালো খায় আর আমারও ভালোই লাগছে। অনেকগুলো খেয়েছি, চার পাঁচটা খাওয়া হয়ে গেছে।
আমারও তাই, ছোটই হোক কিন্তু তেল তো থাকে।
ছোট ছোট তো, বেশি বড় না। হুম, কেমন খাচ্ছ? ভালো খাচ্ছ?
হুম, আমার গেঞ্জিটা সেই দাদুর মতন, আগেকার দিনে বুড়ো মানুষরা যেমন দাদু ঠাকুরের পরে থাকতো,
তা এই গেঞ্জিটাই তো তুমি খালি বের করে বের করে টান টেনে টেনে বের করো আর পরো।
পরে আরাম যে পাতলা।
দাড়ি কাটবা না?
কাটবো দেখি, সময় পাচ্ছে না তো।
ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নিই। সকালে চা খাচ্ছি আজকে, চাটা খেয়ে পরে আবার ফিরে আসছি, তাই তো?
হুম,
সকালবেলাতেই আজকে আমি রান্না করেছি এই যে মুসুরির ডাল, আর রান্না করেছি এই যে ডিমের কারি ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে। আরও রান্না করেছি লাল শাকের টক, রান্না করেছি ওল বাটা, কাঁচকলার কোপ্তা। আর আপনাদের দাদাভাইকে যে ভাত বেড়ে দিয়েছি, সাথে আছে কাঁকরোল সিদ্ধ আর করলা সিদ্ধ।
পার্সেল এসছে তো একটা, এই পার্সেলের মধ্যে একটা ট্যাবলেট অর্ডার দেওয়া ছিল, অর্ডার দেওয়া ছিল, তুমি অর্ডার দিয়েছো যখন, এবার কোথাও ফাটা ফাটা আছে কিনা সেটাই চেক করে দেখছি। এই যে ভাঙা আছে কিন্তু ট্যাবলেটের, এইটা ফুটো আছে, এই দেখো এইটা ফুটো আছে কিন্তু অনেকটা।
হুম,
আর ওই লোক কিন্তু খুলেও দেয়নি ট্যাবলেটটা। এই যে
বাক্সের মধ্যে
এই যে ট্যাবলেট, মেইন ট্যাবলেটটা দেখি।
ট্যাব,
হ্যাঁ ওই তো ট্যাব বা ট্যাবলেট একই, ট্যাব সেভেন, প্যাড, প্যাড এটার নাম,
ট্যাব না প্যাড।
প্যাড, প্যাড। এই যে শাওমি প্যাড সেভেন, দেখছো ওই যে রিফ্লেকশন হচ্ছে না।
হুম
আর এটা দেখো, এটার দিকে দেখো, এটার মধ্যে ধরলে দেখছো দেখা যাচ্ছে না তোমাকে, এটা ন্যানো টেক্সচার টেকনোলজি আছে তো, ওই জন্য এইটা দেখো ওই রিফ্লেক্ট হচ্ছে না।
হুম, লাইট দেখা যাচ্ছে।
এই যে খুলেছে, এটা এখানে থাক।
দেখি মুখটা এবার।
হুম
খুশি? খুশি না? তার মুখ দেখে মনে হচ্ছে তো খুশি না। খুশি না খুশি না?
খুশি কি খুশি না একটু পরে বোঝা যাবে, একটু টেস্ট করে দেখি।
ঠিক আছে, তাহলে একটু পরে আবার ভিডিও করে দেবো তো।
হ্যাঁ ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আপনার দাদাভাই তো খেয়ে দিয়ে অনেকক্ষণ আগে অফিসে চলে গেছে। তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপরে উঠে স্নান করলাম। এখন আমি পুজো দেবো। আর নিসার্গ বাড়িতে চলে এসেছে, নিসার্গ ওই ঘরে বসে আছে। আপনার দাদাভাই তো সেই সাড়ে পাঁচটার আগে আসবে না, সাড়ে পাঁচটার সময় আসবে। ঠিক আছে, আপনার দাদাভাই আসলে অবশ্যই দেখাবো। আর আজকের বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মেঘলা মেঘলা। আর এই যে আমাদের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সব, একটু পরে সব ঘরে নিয়ে ভাঁজ করে রেখে দেবো। ঠিক আছে, আমি তাহলে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। এই যে হয়ে গেছে আমার পুজো দেওয়া কমপ্লিট। যে আমাদের একটা ছোট্ট ঠাকুর আসন, আমরা যখন দার্জিলিংয়ে ছিলাম এটা দেয়ালে লাগানো ছিল, আর এখন আমরা নিচেই পেতেছি ঘরের মধ্যে। হয়ে গেল আমার পুজো দেওয়া। আর বাইরে না গান বাজছে, আপনারা তো শুনতে পাচ্ছেন গানের আওয়াজ, কোথাও কোনো অনুষ্ঠান হচ্ছে মনে হচ্ছে। আর আমাদের ঘরের লাইটটা কেমন কাঁপছে। এই যে আমার সোনাটা, এই যে চলে গেল দৌড় দিয়ে চকলেট দিয়ে ফ্রিজ থেকে। এই যে নিসার্গের বাবা অফিস থেকে চলে এসেছে। আর নিসার্গেরও আজকে পরীক্ষা ছিল, ম্যাথ এক্সাম, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছে নিসার্গ।
এটা করেছি না, তারপরে
আর নিসার্গের বাবা এসে নিসার্গকে দেখাচ্ছে ট্যাব, যে ট্যাব দেখাচ্ছে বাবা ছেলেকে।
তারপর আবার কি বলো, এই গাছগুলো এগুলো এখন ধুয়ে দেবো, নোংরা হয়ে গেছে তো।
কি করছো?
সারা দিনে তো কোনো কাজ করো না, খালি বসে বসে শুধু হলো ই করো।
এই যে মাসি এসেছে আমাদের ঘর বিকেলবেলা মুছছে। আপনার বর কি আমার বরের মতন পাজি? না পাজি না,
না, আমার তো ভালো বাবা।
ভালো তাই না? আমার বরের মতন পাজি মনে হয় পৃথিবীতে কোনো মানুষের বর নাই।
না,
আমার বউর মতন পাজি বউ পৃথিবীতে কেউ নাই।
মাসি
একটা উঠিয়ে আমার বর ঘুমাইলো, ঘুম পাড়িয়ে উঠিয়ে বিছানা টিছানা ফেলাই দিয়ে গেল বান্ধে,
দেখছো মাসি কত ভালো
হ্যাঁ,
বান্ধের থেকে শুয়ে টুয়ে পড়ে আসলো, এসে এখন বিছনা পড়ে বিছনার মধ্যে খায়া এখন খাতা কলম নিয়ে বসছে,
খাতা কলম দিয়ে কি করে পড়াশোনা?
পড়াশোনা,
লেখে কি কি লেখে কাগজ টাগজ।
কবিতা লেখে, গান লেখে। মাসির বর কিন্তু গান শিখতো।
মাসি একটু কাগজগুলো দেখবেন, কারো কাছে চিঠি মিঠি লেখে না তো এই বয়সে।
না না, ছুটে নিয়ে এসে লেখে, লেখে ওগুলো যখন লেখা শেষ হয়ে যায়
দরজাটা ভালো করে আটকে দাও তো।
পালা করে থুয়ে যায়, মানে বাইরের নোংরা বাড়িতে নিয়ে যা থই।
আর আমার বর তো কোনো কাজ করে না, অফিস থেকে আসে, অফিসে যাওয়ার আগে ঝগড়া করে, অফিস থেকে আইসে ঝগড়া করে, আর খালি বদনাম, যারে পাবে আমার বদনাম।
এরকম জ্বালাতন করে।
আমার বদনাম না করলে পেটের ভাত হজম হয় না। আর এই যে এই গাছগুলো এখন ধুচ্ছে, সব ধুয়ে ধুয়ে রাখছে। মাসি নাম দিয়েছে গাছের ডাক্তার। ঝগড়াটি কোথায় গেলা? বিশ্বের নাম্বার ওয়ান ঝগড়াটি, এত ঝগড়া করতে পারে
আর তুমি হলো তুমি হলো
আমার মোটেই না। এত ঝগড়া তুমি কার কাছ থেকে শিখছো?
আমার শ্বশুর আর শাশুড়ির কাছ থেকে।
শ্বশুর শাশুড়ি নাই,
হ্যাঁ জানো তো শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি তো এখন শুনতে পারবো না, ওর জন্যই যাই শিখে বলে কি শ্বশুরের কাছ থেকে শিখছি। জানে যে শ্বশুর
শাশুড়ি নাই, আর শ্বশুর শাশুড়ি থাকলেও তো এসে এখানে কয়দিন থাকতো, দশ দিন বারো দিন।
শ্বশুর শাশুড়ি আসলে তো থাকতো, কিন্তু নাই তো, এর জন্যই শয়তানিটা করে।
এই জন্যই তো।
কিছু যদি বলি কার কাছ থেকে শিখছো, কে শিখাইছে, বলবো আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে। একটাও কাজ করবে না, একটাও কাজ করবে না নিজে বাড়ি। আর কিছু বললে বলে কি সারাদিন তো কোনো কাজ করো না, বসে থাকো। নিজে কিন্তু একটা কাজ করে না, এক বোতল জলও ভরে খায় না, শুধু অফিসের যেই কাজটুকু করে। আসছে ঝগড়াটি নাম্বার ওয়ান, এরম ঝগড়াটি আমি কোনো জায়গায় দেখিনি, মানে সারা দিন পিছনে লাগবে। যে আসলো,
হ্যাঁ এবার বলো, তুমি বারোর ঘরের নামটা বলো তো দেখি কেমন পারো।
তুমি কে? তোমার কাছে আমি বারোর ঘরে নামটা বলবো,
তাহলে তুমি বারোর ঘরের নামটা জানো না, তাহলে আর তোমার জীবনের কি দাম আছে বলো, মূল্য কি জীবনের?
তো তুমি বলো তো, তুমি
ক্যামেরা ঠিক করে ধরো, ক্যামেরাটা ঠিক করে ধরতে পারো না, তাহলে আর তোমার কিসের মূল্য আছে বলো?
তুমি তুমি সাতাশের ঘরের নামটা বলো তো, তো বলো।
সে তো পারি। সাতাশ একে সাতাশ, সাতাশ দুগুণে বত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো বাহান্ন, পাঁচ সতেরো পঁচাত্তর, ছয় সতেরো একশো সতেরো, পাঁচ সতেরো একশো নব্বই, ছয় সতেরো একশো বারো।
চাকরিটা তোমার কে দিল?
তোমার বাবা মানে আমার শ্বশুর।
আমার বাবা বাবা দিছে মনে হয়, অন্য কেউ তো দেবে না। এরম নামটা বললে জানার মেয়েটার এবার তো নাহলে পরে তো না খায় খায় মাইরে ফেলবে, এমনিতেই কাজ করায় করায় মাইরে ফেলে। আর এবার যদি চাকরিটা না দিতাম তাহলে তো না খাওয়াই মারে ফেলতো।
আপনারাই তো দেখতে পারেন ভিডিওর মধ্যে কি কাজ করে, সারাদিনে কিচ্ছু করে না।
সারাদিনে কিচ্ছু করি না, আর তুমি সব কাজ করো। তুমি নিসার্গের একটা কাজও করো? তুমি বলো তো, সকাল থেকে ঘুম থেকে ওঠার পরের থেকে নিসার্গের কিচ্ছু করো তুমি?
ওই যে মাসি চলে গেল, ওটা লাগিয়ে দিয়েছিলাম,
মাসি হুম কোনো কাজ করো? এক বোতল জল ভরে খাও আগে, তুমি বলো, এক বোতল জল ভরে খাও?
যাও তাহলে জলটা ভরে নিয়ে আসো, দেখাও সবাই দেখি।
কোনো সময় বাড়ি কেউ আসলেও, কোনো সময় বাড়ি যদি থাকে অফিসের পরে কি অফিসের আগে, এক দরজাও খুলবে না, শুয়ে শুয়ে এরকম মুষের মতন সারাক্ষণ শুধু এইটা আর করো, ওইটা সুইচ দাও, এই ফোনটা চার্জে দাও, যা মানে মানে সারাক্ষণ যা জ্বালায় না এই বুড়ো লোকটা, মানে এই বয়সে এরকম জ্বালায়, তাহলে ভাবুন এই বয়সে এই বয়সে আমার এমন জ্বালান জ্বালায়, তাহলে ভাবেন বুড়ো হয়ে গেলে আমার কি করবে?
আসতে পড়াতে এসছে, রাত হয়ে গেছে এখন। তুমি আবার কচি আছো নাকি? তুমি তো বুড়োই।
না তুমি বুড়ো হয়ে গেলে, আমি না, আমি কোনোদিন বুড়ো হব না, আমি তো বুড়ো হবই না, তুমি বুড়ো হয়ে গেছো।
হ্যাঁ তুমি তো বুড়োই হয়ে গেছো।
হুম
না যাও, দরজাটা বন্ধ করে দিয়েছি, যাও।
এরম এরম সারাদিন শুধু এইটা দাও ওইটা দাও, অফিসে যাওয়ার আগে চাবি কোথায়, চাবি দাও, টাকা দাও, মানি ব্যাগ দাও, ফোন দাও, চশমা দাও। তারপরেও অফিসে গিয়ে বল দেখে কি যে ফোন নেয়নি, বলে দেই যে এই যে ফোন নাও নিয়ে গেছো, বাড়ি অফিসে গিয়ে দেখে ফোনই নেয় নাই, তার ওরকম কমই না।
না ওরকম খুব কমই হয়।
তারপর বলে কি যাওয়ার সময় তাহলে শুধু দিয়ে নিয়ে নিচো নাকি তা বললে হবে না, এই কি বলে কি যে ফোন নিয়ে গেছি, চুপ করো, ফোন নিয়ে যাওয়ার পরে বলে কি ফোন নিয়েছি নাকি, শুধু বললে হবে না, প্যান্টের মানে পকেটে দেখে দিতে হবে যে প্যান্ট নিয়েছি নাকি।
এই যে অফিস থেকে এসেও যদি অমৃত ঘসতে হয় মাথায়, ঘাড়ে, এত বেশি কথা বলে না।
এরকম বদমাস আমার বর। ইস, আমার মাথা মুন্ডু, আমি আমি আর বেশি দিন মনে হয় পাগলই হয়ে যাবো।
যাও যাও যাও,
আপনার আর কদিন পরে Amarvlogs Official-এর এই দিদি ভাইকে পাগলা গারদে দেখতে পাবেন রাঁচিতে, কারণ যে কোনো
এখনই তুমি তো আধা পাগলা, আধা।
হুম মানে এত জ্বালায় আমার, এত জ্বালায়, সত্যি সত্যি এটা কিন্তু ইয়ার কি না, এটা সত্যি কথা, সারাদিন ডিস্টার্ব করে। মনে হয় কি যদি সারাদিন এরকম করে মারতে পারতাম তো আমার মনে হয় শরীরটা শান্তি হতো। চলে এসেছি ওই ঘরে, খুব শয়তান আমার বরটা, ঝগড়া করছে শুধু সারাদিন। আর এখানে আসলে শুধু গানের শব্দ পাওয়া যায়, বাইরে বাইরে সুন্দর পরিবেশটা। নিসার্গ ওই ঘরে পড়ছে, আর আপনার দাদাভাই শুয়ে এসে ওই নতুন প্যাড কিনেছে, ওই প্যাড প্যাডের মধ্যে কিছু দেখছে। আর আমি চলে আসলাম এইখানে কিছু কথা বলার জন্য। ওইখানে আমাকে কথা বলতেই দেবে, তাই আমি এখানে চলে এসেছি। আর কালকে একটা রাখির ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর সবাই বলেছেন যে আরও রাখি ভিডিও দেখতে চান, তাই ভাবলাম যে আজকেও একটা ভিডিও শেয়ার করি। আমার কয়েকটা রাখির ভিডিও করা আছে, আর রাখি তো বেশি দিন নেই, আট তারিখ আর ন তারিখে রাখি পূর্ণিমা, তার জন্য ভাবলাম এই তিন চার দিনে কয়েকটা রাখি আছে, ওই কটা শেয়ার করে দেবো আপনাদের সাথে। ঠিক আছে, তাহলে আজকেও একটা রাখি বানানো দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখে নিন তাহলে।
কেমন লাগলো আমার রাখি ডিজাইনটা? আর আপনারাও কিন্তু এরকম রাখি বানিয়ে নিতে পারেন খুব তাড়াতাড়ি আর খুব কম সময়ে আর খুব কম দামের মধ্যে খুব সুন্দর রাখি হয়। আপনারা বাজারে গিয়ে পাথর পুঁতি যেই সব দোকানে পাওয়া যায় সেই সব দোকানে গেলে কিন্তু এইসব যেইগুলো লাগে সেগুলো সব কিছু পেয়ে যাবেন। তারপরে এরকম ডিজাইনের রাখি কিন্তু বানাতে পারেন, খুব ইজি আর খুব সুন্দর। অনলাইনে রাখিগুলো দেখেছি খুব দাম, তাই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। ঠিক আছে, কেমন লাগলো তাহলে আজকে রাখি ডিজাইনটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবেন নেক্সট ব্লগে। Tata, bye.